চুয়াডাঙ্গায় কিন্তু শীতের আমেজ শুরু হয়েছে। গভীর রাত থেকে ভোর পর্যন্ত থাকছে কুয়াশাও। সন্ধ্যার পর থেকে সারা রাত এবং সকালের দিকেও অনুভূত হচ্ছে শীত।
শীতের আমেজ শুরু হতেই খেজুর গাছ প্রস্তুতিতে ব্যস্ত সময় পার করছেন সেখানকার গাছিরা। বিস্তারিত জানাতে সেখান থেকে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী জিসান আহমেদ। জিসান, শুভ সকাল।
শুভ সকাল জিসান।
শুভ সকাল জুলহাস জুবাইর এবং মিমি। আহ, শীত কিন্তু বলা যায় যে একেবারে পড়েই গেছে, কেননা আজ সকালে যখন আমরা এই মাঠে আসি তখনই কিন্তু আসলে হিম শীতল ঠান্ডা অনুভূত হচ্ছিল এবং সেই সাথে কিন্তু কুয়াশার দেখাও মিলেছিল। শীতের যে আসলে পুরো মৌসুম, সেই মৌসুমের আমেজ মনে হচ্ছে যে একেবারে অনুভূত হচ্ছে পুরোদমে। আর শীতের অন্যতম যে অনুষঙ্গ, অর্থাৎ শীতের যে আহ চিরচেনা দৃশ্য রয়েছে, সেই চিরচেনা দৃশ্যের মধ্যে অন্যতম হচ্ছে এই যে খেজুরের রস, রস সংগ্রহ, গুড় তৈরির প্রস্তুতি, সব মিলিয়ে আসলে চাষি এবং গাছিদের যে ব্যস্ততা আমরা দেখেছিলাম। আমরা যখন এই আহ, চুয়াডাঙ্গা শহরের আহ, শহরতলির আহ, বেলগাছি গ্রামের এই মাঠে যখন আসি তখনই কিন্তু আসলে চাষিদের দেখেছিলাম সবাই কাঁধে করে যেই আহ, খেজুরের রস যাই আহ, সংগ্রহ করা হয়েছে সেই ভারগুলো নিয়ে কিন্তু তারা মাঠে পায়ে পায়ে ছুটে চলেছেন। এবং আহ, যেহেতু শীত পড়তে শুরু করেছে এবং এই শীত পড়ার পর থেকেই কিন্তু তারাও গাছ থেকে রস সংগ্রহ করছেন, রস সংগ্রহ করে সেগুলো আহ, জ্বালানোর যে প্রস্তুত প্রণালীকে বা গুড় তৈরির যেই আহ, নিয়ম রয়েছে সেই নিয়মগুলো কিন্তু তারা আসলে অবলোকন করছেন। আহ, জুবাইর এবং মিমি, একটি বিষয় আহ, জানিয়ে রাখি যে আহ, এবার যেহেতু শীত অনেকটাই হঠাৎ করেই বলা যায় যে পড়েছে এবং আহ, আহ, সেই জায়গা থেকেও কিন্তু আসলে গাছিরাও বেশ প্রস্তুতিও নিয়ে রেখেছিল যে শীত পড়লেই কিন্তু আসলে তারা এই আহ, রস তৈরি কিংবা রস থেকে গুড় তৈরির যেই প্রস্তুত প্রণালী সেটিও কিন্তু তারা শেষ করবেন। আমার সাথে একজন আহ, গাছিকে আমরা দেখতে পাচ্ছি যে তিনি আসলে আহ, এই আহ, খেজুরের আহ, রস থেকে গুড় তৈরি করছেন। আহ, চাচা, আপনারা তো আহ, প্রতি বছরই এই রস নামান গাছ থেকে, এবার আসলে কেমন রস পাচ্ছেন, এখন কি কি কাজ করছেন?
হ্যাঁ হ্যাঁ। এখন ধরেন ওই রস অল্প অল্প হচ্ছে, বুঝলেন, ওই তিরিশ তিরিশটা বত্রিশ টাকা টাঙাচ্ছি, টাঙিয়ে আপনার তিন কে চার ডে করে ছাড়া রস হচ্ছে না, বুঝলেন। কিছুদিন পরে আস্তে আস্তে আসবে আর কি।
শীত যেহেতু কেবল শুরু হচ্ছে, রসও কম, আপনারা কোন মাস থেকে গাছ কাটা শুরু করেন এবং এই চলবে কয় কি মাস পর্যন্ত?
হ্যাঁ হ্যাঁ, কি শীত কেবল কেবল শুরু। আমরা এই এই ধরেন এই আছে অঘ্রাণ মাসেতে, বুঝলেন। আর গাছ তোলা আমরা ধরেন পয়লা কার্তিকিতে শুরু করি, পয়লা কার্তিকিতে শুরু করি, আমাদের এক দেড় মাস লাগে ধরেন এই গাছের পেছনে মেহনত করতে, বুঝলেন। নলি মারা, এই ফিরা দিয়া বেগা দিতে হবে প্রায় এক দেড় মাস। দেড় মাস পরে দেখা যায় এই যে এখন এক দুশো তিনশো টাকা করে হাজিরি হচ্ছে, বুঝলেন।
তাছাড়া কিন্তু খাইতে নাই এখানে।
মানে মৌসুম শুরু হয়েছে বলা যায় এবং ধীরে ধীরে এই যে তাদের যে কার্যক্রম, বিশাল কর্মযজ্ঞ, সেই কর্মযজ্ঞ আগামী চার মাস চলবে। তো শুনছিলেন জুবাইর এবং মিমি যে আসলে এই যে চাষি কিংবা গাছি এদের তাদের যে ব্যস্ততা ব্যস্ততা এই যে শুরু হলো, এটি কিন্তু আসলে চলবে এবং শুধু এই সকালেই নয়, বিকালেও কিন্তু তারা কাজ করে। বলা যায় যে সারা দিনই কিন্তু তাদের এই সময়টা চলে যায় খেজুরের রস এবং গুড়ের পেছনে। আহ আপনারা নিশ্চয়ই জানেন যে চুয়াডাঙ্গার গুড়ের একটি সুখ্যাতি আছে। এই জেলার গুড় স্থানীয় চাহিদা মিটিয়েও কিন্তু দেশ সহ দেশ ছাড়িয়েও কিন্তু বিদেশে যায়। ফলে যেই সুখ্যাতি, সেই সুখ্যাতি জায়গা থেকে অনেকেই কিন্তু আসলে চুয়াডাঙ্গার খেজুরের গুড়ের অপেক্ষায় থাকেন। সেই অপেক্ষা পূরণ করবে এবার চুয়াডাঙ্গার চাষিরা। একটি তথ্য দিয়ে শেষ করি, চুয়াডাঙ্গা কৃষি বিভাগ আমাদেরকে যে তথ্য জানিয়েছে, এবার চুয়াডাঙ্গা জেলায় খেজুরের গাছ থেকে রস তৈরির যেই গাছ নিরূপণ করা হয়েছে তার সংখ্যা হচ্ছে দুই লাখ একাত্তর হাজার নয়শো ষাটটি এবং সেই গাছ থেকে কিন্তু গুড় উৎপাদন হবে দুই হাজার সাতশো মেট্রিক টন।
বাহ জিশান, অসংখ্য ধন্যবাদ।
জুবাইর এবং মিমি।